আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কোনো ব্যক্তি যদি তার বুক দেখে, হ্যাঁ, তার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে বুক দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা আল্লাহ তাআলার অসন্তুষ্টির কাজে আল্লাহ তাআলার অসন্তুষ্টির কাজে সম্পদের অপচয় করবে, যাতে সে এর আগেও শাস্তি পেয়েছিল। সর্দি দেখা হালকা রোগ ব্যাধির লক্ষণ, যার পর সে সুস্থতা পাবে এবং এটা অন্যের ভালো অবস্থা দেখে তা পাওয়ার আকাঙ্ক্ষা করাও মর্ম বহন করে। নিজেকে অধিক জ্বরের কারণে প্রলাপ করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা অন্যায়ের উপর দুঃসাহসী হবে, অথচ তাকে তওবা করার জন্য বাদশার পক্ষ থেকে সতর্ক করা হয়েছে এবং শাস্তিও দেয়া হয়েছে। নিজেকে কলেরায় আক্রান্ত দেখলে সে অন্যায় ও গুনাহের কাজ সম্পদ ব্যয় করে লজ্জিত হবে এবং এটা হতে সে তওবা করার ইচ্ছা করবে। যদি কেউ যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখতে পায় যে তার ফুসফুস থেকে দুর্গন্ধ বের হচ্ছে, এর অর্থ হচ্ছে তার মৃত্যু অতি নিকটে, কেননা ফুসফুসই হলো আত্মার কেন্দ্রস্থল। পিঠের ব্যথা দেখার অর্থ হচ্ছে ভাইয়ের মৃত্যুর আলামত, কেননা প্রবাদ আছে ভাইয়ের মৃত্যু ভাইয়ের পিঠ ভেঙে দেয়। কারো মতে পিঠের ব্যথার ফলাফল ওইসব ব্যক্তির উপর বর্তায় যাদের দ্বারা মানুষ শক্তি সঞ্চার করে, যেমন বাপ, ছেলে, ভাই, বন্ধু, নেতা ও রাষ্ট্রপ্রধান প্রমুখ। ব্যথার কারণে পিঠ বাঁকা বা নত দেখা দারিদ্র ও বার্ধক্যের নিদর্শন বুঝতে হবে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।